আপত্তি ওঠায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় সত্যেন সেন শিল্পগোষ্ঠীর শরৎ উৎসব আয়োজনের অনুমতি বাতিল করে দিয়েছে চারুকলা অনুষদ। পরবর্তীতে গেন্ডারিয়ার কচিকাঁচার স্কুল মাঠে এই আয়োজন করার কথা থাকলেও গোলযোগের আশঙ্কায় সেখানেও তারা অনুষ্ঠান করতে পারেনি। সংগঠনটির সাধারণ সম্পাদক মানজার চৌধুরী সুইট জানায়, প্রায় ১৯ বছর ধরে চলা এই শরৎ উৎসব কোনো রাজনৈতিক আয়োজন নয়। ভুঁইফোড় অনেক সংগঠন এসব আয়োজনকে অপহরণ করেছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, নিয়ম অনুযায়ী সব কার্যক্রম শেষ করার পরও তারা অনুষ্ঠান করতে পারেনি। সংস্কৃতিকে ঠেকানোই তাদের উদ্দেশ্য বলে অভিযোগ তার। আয়োজন না হলেও জাতীয় সঙ্গীত পরিবেশন এবং সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করে সংগঠনটি।
প্রতিষ্ঠিত একটি উৎসব, কিন্তু কেউ কেউ চেষ্টা করছে উৎসবগুলোকে হাইজ্যাক করার। এটা আপনাদের মাধ্যমে জানাচ্ছি, কারণ 25 তারিখে যে অনুষ্ঠান ছিল পয়লা অগ্রহায়ণ, অলরেডি চারুকলা অন্যরা দখল করে নিয়েছে। এটা 25 বছর ধরে আমরা করি, আরেকজন এটাকে নিয়ে, ওটা আমি কমিটিতে আছি, কিন্তু মূল আরও অনেকে আছে, যাই হোক তারা এটা দখল করে নিয়েছে।